এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা যা এক নয় আট সাত সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লিখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্নস্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত আগামী দুই শূন্য মে দুই শূন্য দুই পাঁচ ইং তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা পাঁচ সাত শূন্য শূন্য ঠিকানায় ডাক ও কুরিয়ার ঘ সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার পাঁচ জন, এরিয়া ম্যানেজার ত্রিশ জন, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার একশত জন, ফিল্ড অফিসার একশত জন, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশত জন, ট্রেইনি ফিল্ড স্টাফ একশত জন। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, পি এফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে দুই, তিন, চার, পাঁচ ও ছয় নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে ও অনলাইন আবেদনের জন্য ভিজিট করুন। Apps, A B U, six, org indits, P E P V Carrier. বিশ দ্রোশ খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। উপপরিচালক, মানব সম্পদ।